বাপরে বাপ, শুধু গেটটা দেখো কি বড় গেট।
এখন হচ্ছে আমরা এই ধান্যকুড়িয়ার এখানে বল্লভ বাড়ি বলে একটা জায়গায় এসেছি।
আর ওখানে হচ্ছে এই যে মাছগুলো।
সো এখন হচ্ছে আমার একটা ড্রোন শট নেওয়া হলো, এই যে তন্ময়দা নিচ্ছে। অনেক লোক বস, অনেক লোক এখানে, প্রচুর গ্যাদারিং। না না এরম বলো না, আমাকে ফেমাস করে দি।
আরে সত্যি এটা একটা রিজন আছে, ও জানে, ও জানে।
হ্যাঁ না না এরম বলো না, পুরো ভেজা ভেজা হয়ে গেছে পুরো। Thank you, খুব ভালো।
তা হঠাৎ আছে থেকে না না,
তোমাদের এখানে বাড়ি? বাবা দে দে খাই দে, আমি অনেকদিন খেতে পাই না। দে দে, কোনোদিন খাইনি, দে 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 দে, কোনোদিন খেতে পাইনি। কি বাঙালি, কি খবর? তোমাদের খবর কি জানি না, কিন্তু আমার খবর খুব খারাপ আছে। বন্ধুরা রাস্তায় ধরে আমাকে খুব পেদাবে, কারণ ওরা বলেছিল 11টার সময় রেডি হতে, আর আমি ঘুম থেকে উঠেছি 11:04। মানে কি করবো, লেট নাইট ঘুমিয়েছিলাম, 4:30টার সময় ঘুমিয়ে কখনো সম্ভব 11টার আগে ওঠা? বস একটা কথা কিন্তু মানতে হবে, মেয়েদের থেকে ছেলেরা তাড়াতাড়ি রেডি হতে পারে। মানে 2 মিনিট বললে 2 মিনিটের মধ্যে রেডি হতে পারবে ছেলেরা, আর মেয়েদেরকে 2 মিনিট বলো 2 ঘন্টা লাগাবে। বাই the way, আজ 21শে জুলাই, মানে ঈদ আছে আজকে। তো সকল আমার মুসলিম বন্ধু বান্ধবীদেরকে জানাই ঈদ মোবারক। তোমরা সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, আর যারা বেশি খাবে তাদের যেন পাতলা পায়খানা হয়। বেশ কয়েকদিন ধরে দেখছি ফেসবুকে একটা জায়গার ছবি ভীষণ পরিমাণে আপলোড হচ্ছে আর ভীষণ পরিমাণে ভাইরাল হচ্ছে, মানে প্রচুর শেয়ার পড়ছে ছবিগুলোতে। আর সেই ছবিগুলো আমাদের চোখের সামনে এসে উপস্থিত হয়েছে, আর ছবিগুলো দেখার পরে না জাস্ট ওয়াও লেভেলের লাগছে ছবিগুলো। তো সেই ছবিগুলো দেখার পরে মানে নিজেকে আর লোভ সামলাতে পারলাম না। আমি এবং আমার বন্ধুরা আজকে সেই জায়গাটা যাব। আজকে ডেস্টিনেশন বসিরহাটের Andulpota. দেখা যাক কেমন জায়গা, এত ভাইরাল হচ্ছে কেন, কি রিজন এত ভাইরাল হওয়ার, তো সেখানে গেলেই আমরা জানতে পারবো।
আমার লোকেশন থেকে Andulpota দেখাচ্ছে কত, 45 কিলোমিটার, মানে বাইকে দেখাচ্ছে 1 ঘন্টা 37 মিনিট লাগবে, কিন্তু এর বেশি লাগবে কারণ বসিরহাটের রাস্তা যা।
তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, কারণ বন্ধুরা রাস্তায় ওয়েট করে আছে, আর বেশি দেরি হলে বুঝতেই পারছো পাছায় লাথি মেরে আমাকে বাইক থেকে ফেলে দেবে, কারণ সম্পূর্ণটা বাইকে জার্নি হবে, মানে বুঝতেই পারছো তো ওরা আমার সঙ্গে কি করতে চলেছে যদি আর বেশি দেরি করে ফেলি। এমনিতেই আমি অলমোস্ট আধা ঘন্টা লেট হয়ে গেছে আমার।
সো অলরাইট, বেরিয়ে পড়েছি, আর বুঝতেই পারছো লেট হয়ে গেছে অলরেডি। আর তেল আছে, কিন্তু যা তেল আছে চলে যেতে পারবো, বাট তবু একটু ভরে নেই, যদি না যেতে পারি। 100 টাকার মতো আর একটু তেল ভরতে হবে। যা তেল আছে আমি আরামসে চলে যেতে পারবো, তবু একটু তুমি ভরে নেওয়াটাই ভালো হবে, এই জন্য 100 টাকার মতো ভরবো। বাপরে বাপ, পেট্রোল পাম্পেও ভিড়। 100 দাও পাওয়ার।
সো অলরাইট, ATM থেকে টাকা তোলা হলো, পেট্রোলও ভরা হয়ে গেল। এবার একেবারে সোজা কলোনি মোড়, ওখানে আমার বন্ধুবান্ধব যারা যাবে তারা সব দাঁড়িয়ে আছে। উফ, কি বিভৎস লেট হলো, তেল ভরার ওখানেও লেট হলো, ATM ওখানেও লেট হলো, মানে সব দিকে আজকে লেট আর লেট, মানে জীবনটাই পুরো লেটময় হয়ে গেল। ওরা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে। ওফ বাইরে ভাই কি গরম, মেঘলা ওয়েদার কিন্তু গরম প্রচুর। তা আমাকে হেলমেটের কথা বলেছিস তুই? তা আমাকে বলতে হয় না যে হেলমেট আনতে হবে? আর ভোট হয়ে গেল তো সব ভুলে গেল, মানে রাস্তাঘাটটা অন্তত ঠিক করা উচিত। ভোট নেওয়ার সময় যখন বাড়ি বাড়ি গিয়ে হাত জোড় করে ভোটটা আমাকে দিও আমাকে দিও, আর রাস্তাঘাটটা দেখো জনগণের পাশে এরা আছে না পেছনে আছে সেটা তোমরা এই রাস্তাঘাট দেখলেই বুঝতে পারবে। অন্ততপক্ষে রাস্তাঘাটটা ঠিক করে দে, এখান দিয়ে সবাই যাতায়াত করবে, 8 থেকে 80 সবাই যাতায়াত করে রাস্তা দিয়ে, তো সেটা অন্তত ঠিকঠাক করা উচিত। আর ভোট নেওয়ার সময় তখন দুয়ারে সরকার, সব দুয়ারে দুয়ারে গিয়ে তখন হচ্ছে কি বলে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে, ভোটটা আমাকে দিও বাবা, ভোটটা আমাকে দিও, ভোট তোর পেছনে দেবো। সো এই যে ভালো রাস্তায় উঠে গেছি আমরা, এখন মোটামুটি এরকম কিছুটা রাস্তা এরকম ভালো পাবো আমরা 3-4 কিলোমিটার মতো। তারপরে আবার সেই পেছন ব্যথা করা রাস্তা, মানে কি বলে ফালতু রাস্তা আবার হচ্ছে পড়বে। এখন মোটামুটি একটু এই রাস্তা দিয়ে আমরা গাড়িটা চালাতে পারবো। বেশ ভালো লাগে আমার রাস্তার পাশ দিয়ে সবুজ আর সবুজ, এই সবুজটা দেখে না চোখটা জাস্ট জুড়ে যায়। বাপরে বাপ কি গন্ধ, এটা মানে মাছ ফাছ মরে গেছে মনে হয়, কোনো ওই মাছের ঘেরিতে মাছ টাছ হয়তো হচ্ছে মরে গেছে, তার জন্য গন্ধ বেরোচ্ছে খুব। চলে চলে নীল গগন গো।
মানে ওয়েদারটা এখন পাশের বাড়ির কাকিমার মতো হয়ে গেছে, কখন যে মুড সুইং করে দেবে তুমি বুঝতেই পারবে না। একটু আগে এত পরিমাণে মেঘ উঠেছিল যেন বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম একটা অবস্থা, আর এখন দেখো মানে একদম চকচক করে রোদ উঠেছে, মানে পুরো ফেটে চৌচির হয়ে যাচ্ছে শরীরটা। কোথায়?
সামনেই চল না।
তো চলো, এটা আমি জানি না কোথায়, কি বলো জায়গাটার নাম বলো।
ধান্যকুড়িয়া।
ওখানে খোলা নেই তো, ধান্যকুড়িয়া খোলা নেই।
কে বলেছে জানিস?
হ্যাঁ ধান্যকুড়িয়া এই কোভিডের জন্য খোলা নেই।
ওর ওপর দিয়েই তো যাবো।
ওর উপর দিয়ে কোথায় যাবে?
হ্যাঁ, ওর ওপর দিয়েই যাবো।
ওই একটু ঢুকতে হবে ভেতরে রাস্তা দিয়ে, হ্যাঁ একটু বাঁদিকে ঢুকতে হবে, কিন্তু তোমার এখন খোলা নেই।
হ্যাঁ, একটু বাদিকে ঢুকতে হবে।
সব কটা বিড়ি খোর, সব কটা বিড়ি খোর, বাবার পোঁদে ধরাও বিড়ি তুমি বালটা। গেট খোলা নেই, বন্ধ। এই ধান্যকুড়িয়ার রাজবাড়ি এটা। এই গেট খোলা নেই তো, বন্ধ। খোলা নেই তো, বন্ধ। আমি বললাম না বন্ধ থাকবে।
এটা ভিতর দিয়ে ঘুরে আসি।
আরে যাবেটা কি ওই দিক দিয়ে?
আরে না না, এইটা না, আর ভিতরে প্রচুর জায়গা।
আর সে তো জানি, ওই যে তোমার ওই পার্ক মতো যেটা আছে সেটা কি যাবে?
বল্লভ না পার্কে না, বল্লভ বাড়ি যাবো চল। বল্লভ বাড়ির সামনে দিয়ে ওখানে একটা ঝিল ফিল আছে, ভিতর দিয়ে ঘুরে আসি। কটা বাজে?
তো আমরা ভেবেছিলাম যে এখানটা ঢুকবো, কিন্তু আমি আগে থেকেই জানতাম যে এই কোভিডের জন্য এই রাজবাড়িটা বন্ধ থাকবে। তো তোমরা একটু বাইরে থেকে দেখে নাও, এই যে তালা মারা। তো ভেতরে এই যে রাজবাড়ি দেখতে পাচ্ছ, এটা ধান্যকুড়িয়ার এখানে। তোমরা কে কে এসেছো এই রাজবাড়ির এখানে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। একটা দারুণ জায়গা, দারুণ। যদি এটা খোলা থাকতো তাহলে এর ভেতরে ঢুকে তোমাদেরকে সিনেমেটিক শট দেখাতে পারতাম। গেটটা দেখেছো? বাপরে বাপ, শুধু গেটটা দেখো কি বড় গেট, বাপরে। যাই হোক, বন্ধ যখন আছে তখন কিছু তো করার নেই, বাইরে থেকেই তোমাদেরকে দেখাতে হবে। এই এটারও পুরো অবস্থা খারাপ, মানে কোভিড সিচুয়েশান তো সব বন্ধ হয়ে আছে। কি বলছিস? ছবি? হ্যাঁ বাইরে থেকে ছবি তোলার কিছু করারও নেই। একটা কেলো করেছে, আমি সে রাজকে আনতে ভুলে গেছি, পেছনে ঘুরে দেখি যে রাজ বসে নেই। মানে এরকম যদি হয়, মানে পেছন ঘুরে দেখছি যে আমার বউ নেই, বউ কোথায় পড়ে গেছে। না হেভি ড্রাইভার আমি। রাজ আমাকে অবশ্যই খিস্তি দেবে এসে, কই সে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটু এই ধান্যকুড়িয়ার ভেতরের দিকে যাচ্ছি, মানে সত্যজিৎ রায় পার্ক যেটা আছে না, সেই পার্কের ওইদিকে যাচ্ছি। এই ব্লগে সব খিস্তিগুলো যাবে।
সো যাই হোক, রাজবাড়িটা যখন বন্ধ আছে তখন হচ্ছে আমরা একটু আউটসাইডের দিকে যাব। আর সত্যজিৎ রায়ের পার্ক আছে একটা ধান্যকুড়িয়া এখানে, তো সেটা হয়তো বন্ধই থাকবে, কারণ কোভিডের জন্য সবই বন্ধ। আমি এখানে এর আগেও আসবো বলে ট্রাই করেছিলাম ভ্লগ বানানোর জন্য। তো এটা আমি এখন যদি বন্ধ দেখি তাহলে এটা আমি স্পেশালভাবে কোনো একদিন অবশ্যই ভ্লগ বানিয়ে দেবো, যেদিন হচ্ছে সব কিছু ওপেন হয়ে যাবে সেই দিনই। তো এখন মোটামুটি আমরা একটু এই ধান্যকুড়িয়ার আউটসাইডের সিনগুলো দেখবো, দেন তারপরে আমরা আন্দুলপোতায় যাবো। কিন্তু তার মাঝে একটু আমাদের পেট পুজো করতে হবে, খিদে পেয়েছে প্রচণ্ড লেভেলের। সকাল থেকে পেটে জল ছাড়া কিছুই পড়েনি, কারণ বুঝতেই পারছো 11টার সময় উঠেছি আর তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে চলে এসেছে। মানে কেউ খেয়েছি কি আমি জানি না, কিন্তু আমি খাইনি। খেয়েছিস তোরা? ও তুইও খাসনি তাহলে, মানে
অনেকেই তাহলে হচ্ছে খাওয়া দাওয়া করেনি, তাহলে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে আন্দুলপোতায় যাব। মানে আমাদের যে মেন ডেস্টিনেশন যেটা Andulpota, সেখানে যাওয়ার আগে আমাদেরকে আগে পেট পুজো করতেই হবে, না হলে শরীর দেবে না। সত্যজিৎ রায় পার্ক খোলা আছে? খোলা আছে পার্ক? খোলা নেই না? পার্ক খোলা নেই, জানি এটা আমি, কোভিডের জন্য খোলাই থাকবে না। যাই আউটসাইড এগুলো দেখবো। আর পার্কটা যেহেতু খোলা নেই সেহেতু আজকে নয়, কোনো একদিন এসে একেবারে যেদিন খুলবে একদম ফুললি। এটা আবার কি? এটাও একটা ঐতিহাসিক জিনিস।
দেখো সব পুরানো পুরানো বাড়ি। না না না, চল চল চল, সামনের দিকে চল। এ ঢুকতে দেবে না, এখানে ঢুকতে দেবে না, এখানে দাঁড়িয়ে কি করবি? ঢুকতে তো দেবে না। শুনে নাও একটু, ঢুকতে দেবে কিনা। তন্ময়দা তুমি একটু ঢুকে শুনে দাও একটু, ছবি টবি তুলতে দেবে কিনা। বলছি এটা কি সত্যজিৎ রায় পার্ক? এটা সামনে তো? হ্যাঁ বললাম না, সত্যজিৎ রায় পার্ক।
সত্যি তো বন্ধ, যাই
যাবো না, আউটসাইডটা ঘুরে আসি চলো।
আউটসাইডই তো ঘুরতে যেতে যাবো না আজ পর্যন্ত যাবো।
আর এখানে ঢোকার আগে পারমিশন নাও। ঢুকেই দাঁড়া দাঁড়া, সবাই ঢুকিস না, একটু কথা বলে দেখো যে ছবি টবি তুলতে দেয় কিনা। ড্রোন ওড়াবো। ড্রোন এখানে উড়িয়ে লাভ নেই, ওই নদী ওই সাইডটা চলো, সত্যজিৎ রায় পার্ক ওখানে, ওই জায়গাটা উড়িয়ে লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, ড্রোন লাভ নেই,
কাদা জায়গাটা হেভি জায়গা।
হেভি ফ্রেম।
হ্যাঁ কি বলছিস, সাপ হলেও কিছু হবে না? ও আমি বিষাক্ত। বাহ বাহ বাহ, কি লজিক। মানে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, পেছনে হচ্ছে গাছপালা ভর্তি আর বাগান বাগান মতো। আমি বলছি সাপ ফাপ আছে কি না, বলছে সাপ কামড়ালেও তো তোর কিছু হবে না, তুই তো বিষাক্ত। খুব ভালো লজিক। যাই হোক, এখন হচ্ছে আমরা এই ধান্যকুড়িয়ার এখানে বল্লভ বাড়ি বলে একটা জায়গায় এসেছি। জায়গাটা জাস্ট মারাত্মক লেভেলের। এখানে প্রি ওয়েডিং শ্যুট কিংবা পোর্টফোলিও কিংবা ফটোশ্যুটের জন্য খুব দারুণ জায়গা। এখানে আবার একটা পুকুর আছে, দেখতে পাচ্ছ পুকুরটা।
চিনিয়ে দিলি কি দরকার।
এখানে সব হচ্ছে মুখ টুক ধুচ্ছে, আর ওখানে হচ্ছে এই যে মাছগুলো, কি মাছ জানি না এগুলো। পুকুরটা বেশ বড় আছে, জাপানি পুঁটি মনে হয়, সরপুঁটি, ওই জাপানি পুঁটি একই। ওফ, মারাত্মক লেভেলের জায়গা। এখানে বেশ একটা পৌরাণিক পৌরাণিক ব্যাপার আছে, মানে বাড়ির পাশে যে এত সুন্দর জায়গা আছে সেটাই জানতাম না। মানে বাড়ির পাশে অনেক কিছুই থাকে, সেগুলো জানা যায় না আর কি। দেখো বেশ ছোটো ছোটো গেট। হেলমেট পরার পরে যখন চুলটাকে দেখি না, চুলটার অবস্থা দেখো পুরো পাগল মুরগি চোরের মতো। আবার ওই মুখে কী সব বেরিয়েছে আমার, এই দ্যাট এগুলো পিম্পল না কি বেরিয়েছে আমি বুঝতে পারছি না, মানে মারাত্মক খারাপ লাগছে। যাই হোক, এত সুন্দর একটা জায়গায় যখন এসেছি তাহলে সিনেমাটিক শট দেখো। একটু আগে এই জায়গাটাতে এমন কেউ ছিল না, আমরাই প্রথমে এসেছিলাম। এখন দেখতে পাচ্ছি অনেকজন এসেছে ছবি টবি তোলার জন্য। মানে এত সুন্দর একটা অপূর্ব জায়গা দেখলে তো অবশ্যই ছবি তোলার জন্য লোভ লাগবেই। পেছনটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখালাম তো সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা কেউ এই বল্লভ বাড়িতে এর আগে এসেছো কিনা সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকে ভ্লগে যা যা ড্রোনের শট দেখতে পাচ্ছ সব আমাদের এই যে সেক্সি বয় তন্ময় দা এখানে ড্রোন ওড়াচ্ছে না, chocolate with sexy, chocolate with sexy.
সেক্সি বয় না, চকলেট বয় তন্ময় দা। এই দাঁড়া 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 দাঁড়া
যাই হোক ক্লিপ নিচ্ছে, এই ক্লিপটা তোমরা দেখতে পেয়েছো। এই ক্লিপটা নিয়েছে হচ্ছে আমাদের তন্ময় দা। অমিত কিছু বলতে চাস? হ্যাঁ, মুখটা তোর পরপর সেক্সি হয়ে যাচ্ছে। যাই হোক, ভেতরে অনেক ফটোগ্রাফি হচ্ছে, এখানে অনেকেই এসছে ট্যুরিস্ট টাইপের, মানে দেখতে পাচ্ছি মানে বেশ ফটোশ্যুট টুট করছে। এখানেও মডেল ফডেল এরা ফটোশ্যুট করছে। খুব ভালো জায়গাটা, বেশ সুন্দর, একটা পৌরাণিক ব্যাপার আছে। জানলা ফানলা দিয়ে দেখতে পাচ্ছি, ভেতরে একটু দেখার চেষ্টা করি। যাই হোক কী আছে বোঝা যাচ্ছে না, এটা লাইব্রেরি টাইপের, খুব ভালো, অপূর্ব জায়গা, সুন্দর জায়গা। সামনে ঘাস হয়ে গেছে, মানে বৃষ্টির জন্য, এই কোভিডের জন্য হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন করেনি, তো তার জন্য আর কি এগুলো ঘাস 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 ঘাসে আবদ্ধ, কি বলছি। এটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা স্ট্রাকচারটা।
চারিপাশে শুধু জল আর জল।
আমরা একটু আগে ভেবেছিলাম যে মেঘাচ্ছন্ন আকাশ, হয়তো আমরা সেই দৃশ্যটা দেখতে পাবো না, বাট এখন দেখতে পাচ্ছি দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, কারণ সামনে দেখো মানে নীল আকাশ, নীল সাদা আকাশ, যেটা আর কি আর্জেন্টিনার পতাকার কালার, সেই আকাশ, আর চারিপাশে জল। বেসিক্যালি দেখো যেখানে ওই জল আর আকাশ ভালোভাবে দেখা যায় সেটা সত্যি সুন্দর লাগে দেখতে, এর জন্য আলাদাভাবে কোনো জায়গা লাগে না। বেসিক্যালি এইসব জায়গাগুলো শরৎকালে বেশি ভালো লাগবে, কারণ শরৎকালে শরতের যে আকাশটা হয় সেটা খুব সুন্দর হয়, পুরো নীলচে আকাশ আর নিচে জল, উফ মারাত্মক লেভেলে সেই দৃশ্যটা লাগে দেখতে। সো আন্দুলপোতার ভেতরে আমরা ঢুকে পড়েছি, এবার জানি না যে মেনলি কোথায় দাঁড়াবো আমরা, আর ভালো দৃশ্য কোথা থেকে আরও ভালো দেখা যাবে সেটাও জানি না। মানে কিছুই না, এরকমই একটা ফাঁকা রোড, দুপাশ দিয়ে জল আর ওপরে নীল আকাশ, এটাই হচ্ছে মেন কি বলে দৃশ্য আন্দুলপোতার, যেটা আর কি আমরা ফেসবুকে ভাইরাল দেখে এসেছি, যে ছবিগুলো অপূর্ব সুন্দর লাগে দেখতে। কিন্তু তার আগে কথা হচ্ছে এখন বাজে 3:18, আমাদের পেটে ছুঁচোয় ডন দিচ্ছে, কারণ সকাল থেকে একটা কিছুই খাইনি। আমি তো বেসিক্যালি কিছুই খাইনি, শুধু জল ছাড়া, কারণ ঘুম থেকে উঠেই চলে এসেছি তোমাদেরকে বললাম। তো প্রচণ্ড লেভেলে খিদে পেয়েছে, কিন্তু এখানে তো কোনো দোকানঘাট দেখতে পাচ্ছি না, আর সামনে আমাদের কয়েকজন এগিয়ে গেছে আগে, তো দেখা যাক, আলোচনা করি কোথায় খাওয়া যায়, কারণ পেটে কিছু না দিলে মানে বুঝতে পারছো তো, পেটে যদি কিছু যদি না পড়ে তাহলে মানে আর কোনো দিকে মন থাকবে না, দেবে না, শরীর আর কি টানবে না। সামনে এক পাল মটন বিরিয়ানি যাচ্ছে, এক পাল মটন বিরিয়ানি। সো বেসিক্যালি এই জায়গাটা ভাইরাল হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ মাঝখান দিয়ে একটা ফাঁকা রোড, যেখান থেকে আর কি গাড়ি ঘোড়া যাতায়াত করে, আর দুপাশ দিয়ে জল, মানে ওই যে মাছ চাষ হয় যে জলকর, ঘেরি, ফিশারি, মানে মৎস্য চাষের যে জায়গাটা সেটাই আর কি। আর ওপরে হচ্ছে নীল আকাশ, হোয়াট সাদা দেখতে পাচ্ছ, নীল দেখতে পাচ্ছ, যখন যেটা আর কি দেখতে পাচ্ছ, তো সেটাই আর কি। এই যে এটাই ভাইরাল, ব্যাস খুব ভালো। এখন আপাতত আমরা গাড়িটা এখানে রাখি, তারপরে আসুক পেছনে সবাই, তারপরে দেখছি কোথায় যাওয়া যায়।
এটা খুলে খেতে লাগবে।
খোল না একটা, ছেড় না, একটু কুড়কুড়ে কুড়কুড়ে না, এর নাম কি, চুলবুলে, বাবা ডায়মন্ডের কী সব চুলবুলে ফুলবুলে চুলবুলে নাকি। এই খেয়ে এখন একটুখানি তৃপ্তি হোক, নাহলে বুঝতে পারছো তো শরীরের অবস্থা পুরো শেষ। এই কোথায় ঢুকিয়ে দিলাম।
সো অলরাইট, আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি Andulpota. এই যে দেখতে পাচ্ছ চারিপাশটা জল আর নীল আকাশ, মানে এখন একটু সাদা সাদা হয়ে আছে। আর এটা হচ্ছে ফাঁকা একটা রোড, যেটা দিয়ে আর কি মানে ওই গাড়ি ঘোড়া চলছে, মানুষজন হাঁটাচলা করছে, তো সেটাই আর কি। এটাই হচ্ছে ফেসবুকে ভাইরাল হয়েছিল এই জায়গাটা। এখানে মানে একটা সুন্দর লাগছে, একটা প্রকৃতির একটা যে সৌন্দর্যটা, যেখানে তোমাদেরকে আগে দেখিয়েছি খড়িবাড়ি, কৈপুল যে জায়গাগুলো, যেটা আর কি মাঝখানে একটা রোড আর চারিপাশে হচ্ছে জল আর ওপরে আকাশ, তো সেটাই আর কি ভাইরাল হওয়ার মেন কারণ এটাই। এখানে দেখতে পাচ্ছি টুকটুক করে লোকজন আসছে, ছবি টবি তুলছে। ওপাশটা দেখতে পাচ্ছ বেশ ভিড় হয়েছে হালকা হালকা। তো আমরা এখন এই সাইডটা আছি, আর এখানে এসে আমার অনেকের সঙ্গে দেখা হচ্ছে, সবাই কাছে এসে কথা বলছে, ছবি তুলছে। বেশ মানে এটা আমার খুব ভালো লাগে যে তোমরা দেখা হলে কাছে এসে কথা বলো, বাড়ি গিয়ে টেক্সট করে বলো না যে দাদা এখানে দেখলাম তোমাকে, ওখানে দেখলাম। তো দেখা হলে কাছে এসে কথা বলো, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আমার সত্যি কথা বলছি একদম মন থেকে খুব ভালো লাগে।
আছে আছে।
সো এখন হচ্ছে আমার একটা ড্রোন শট নেওয়া হলো, এই যে তন্ময়দা নিচ্ছে, এখনও ওপরে ড্রোন আছে, বাট তোমরা দেখতে পাবে যখন ওই সিনেমাটিক শটটা দেখিয়েছি আমি। তন্ময়দা নিচ্ছে এখানে, এই যে ড্রোন শট, ওই যে কোথায় উঠে গেছে দেখা যাচ্ছে না। আর তুমি কিছু বলতে চাও বিক্রম?
নো, না না।
কি বলো, কি বল, এই বল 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 বল। হ্যাঁ তুই আজকে খাদ্য
তো ভালো আছো তো?
একদম সেলফি অবশ্যই।
একটা সেলফি নিয়ে।
ও thank you.
সামনে দাদা।
তোমার নাম কি বলো?
আমার নাম আলামিন মন্ডল।
এই ব্লগ হচ্ছে আলামিন মন্ডল। আজকে হয়েছে তো খাওয়া দাওয়া ঠিকঠাক? ঈদ তো, ঈদ মোবারক, ঈদ মোবারক। খুব ভালো, এই যে কাছে এসে কথা বলো, দেখা হলে খুব ভালো লাগে। তো এখানে এখন হচ্ছে আমরা ছবি টবি তুলবো, আর তোমাদেরকে একটু এখানকার সিনেম্যাটিক শট দেখাই। ড্রোন ফোন এনেছি, একটু ড্রোনের শর্ট ফট দেখো।
हम तोड़ गए जब तुम झुके, तब से तुम नजर में आ रुके। हम तो हो गए समा धीरे धीरे जालमा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो हो गए समा धीरे धीरे जालमा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो उड़ गए उड़ गए उड़ गए।
উফ, এখানে যে হাওয়াটা না, যে ফিলটা নিচ্ছি না, ঠান্ডা হাওয়া, কিন্তু তার থেকে বড় কথা পেটে ছুঁচোয় ডন দিচ্ছে। মানে সকাল থেকে কিছুই খাইনি, কিছুই খাইনি। মানে এখানে দোকান টোকান নেই, একটু পরে আমরা এখান থেকে ছবি টবি তুলে তারপরে ওই কোথায় দোকান আছে সেখানে যাব। এখন এখানে সব ফটোগ্রাফাররা দাঁড়িয়ে আছে, আমাকে SMP বলেছে ছবি তুলে দেবে। ও আচ্ছা আচ্ছা, এইরকমভাবে দেখাতে হবে। এদিকে শোন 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 শোন, এ বলছে যে এইভাবে আমাকে ক্যামেরা দেখাস না। আচ্ছা না, আমি খুলে দিচ্ছি দেখ।
না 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 না, দরকার নেই ভাই, পড়ে নি।
পার ছবি 50 টাকা।
কত?
পার ছবি 50 টাকা।
পাঁচ ছয় 50 টাকা মুমে লেগা।
পার ছবি 50 টাকা।
তো এখন হচ্ছে আমাকে সুদীপ্ত একটু ছবি টবি তুলে দিচ্ছে, একটু ছবি টবি তুলে দাও, হিরো মার্কা। ইনস্টাগ্রামে একটু মেয়েরা ফলো করুক, cute girls follow me on Instagram. Instagram বলতে গেছিলাম।
তো ছবি টবি তোলা একটু কমপ্লিট হলো, পেছনে ভাই লোক সব আমার ছবি টবি তুলে দিল। তো এই ছবিগুলো দেখতে হলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে হবে, যাও সবাই ইনস্টাগ্রামে ফলো করো, ইনস্টাগ্রামে গিয়ে Bishakto Chele লিখে সার্চ করলে আমাকে পেয়ে যাবে। এই যে আমাদের বামা খেপা, বামা খেপা থোবলাটা দেখো, সেক্সি জানি না বামা খেপা মুজবি না লাগছে তো বুঝেছি।
এটা সেক্সি দাড়ি দাদা, লাগছে এটা সেক্সি দাড়ি, এটা সেক্সি দাড়ি।
এই যে এই যে এই দাড়িটা দেখো, সেক্সি দাড়ি, এই কী অবস্থা এটা বামা খেপা।
তোর দাড়ি থেকে দেখ আমারটা দেখ, এটাকে বলে সেক্সি দাড়ি।
তা আমার তবু দেখো আমার ঠিকঠাকই আছে, এটা ভদ্র সভ্য। আর এটা দেখো, দেখো দেখো গোঁফটা দেখো, কিছু খেতে গেলেই সব সর লেগে যাবে এখানে।
এটা হচ্ছে বয়সের ছাপ যেটা তোর মধ্যে নেই।
হাট। সো এখানে সবাই আছে, এখানে SMP আমাদের হিরো ভাই, আর এখানে হচ্ছে আমাদের আকাশ ভাই, কমরেড আকাশ, জামাই আকাশ।
কমে টাকা
আর এ তোর নাম কি?
শুভ।
শুভ। এ শুভ, সেক্সি শুভ। এটা হচ্ছে আমাদের ঋষি ভাই।
এটা হচ্ছে নাগা হাই, এটা নাগা হাই, নাগা হাইয়ের।
কই কি? হ্যাঁ না এরম বলো না, হ্যাঁ না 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 এরম বলো না, আমাকে ফেমাস করে দি।
আরে সত্যি এটা একটা রিজন আছে, ও জানে, ও জানে।
হ্যাঁ না না এরম বলো না, থাক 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 থাক, না না ঋষি আমাদের ভালো ভাই ঋষি। আর এটা হচ্ছে আমার ড্রোনের কর্মচারী, আমার ড্রোন চালায়, চকলেট বয় তন্ময়। এই সবাই একসঙ্গে হোক একবার, এসো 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 এসো। আমাদের গ্রুপের মধ্যে সেক্সি বয় কে? তন্ময়। তন্ময়। চকলেট বয় কে? তন্ময়। তন্ময়। মেয়েবাজি করে কে? তন্ময়। তো এখন আমাদের chocolate boy, sexy boy Tanmoy দা ছবি তুলছে ওখানে। ওই যে মডেল দাঁড়িয়ে আছে, কমরেড আকাশ, জামাই আকাশ। এই জামাই হওয়ার একটা কারণ হলো এই যে, এই দেখাও দেখাও, এই দেখাও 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 দেখাও, এই যে এই যে এই যে এর বিবরণটা দেখো, এই হলো জামাই। কারণ এই যে হাতে যেটা পড়েছে এটা ফার্স্ট ট্যাগ, এটা ব্র্যান্ডেড, কিন্তু নতুন যখন বিয়ে হয় তখন হচ্ছে শ্বশুর মশাই জামাইকে যেটা দেয় সেরকম টাইপের ঘড়িটা, এই জন্য এর নাম জামাই আকাশ। তো দেখতে পাচ্ছ একটু সন্ধে সন্ধে হয়ে এসছে, সন্ধে না মানে মেঘলা হয়ে গেছে। প্রচুর জমায়েত ছিল এখানে, গাড়ি ঘোড়া চার চাকা বাইক সব ভর্তি ছিল। ওই যে পেছনে সাদা একটা দেখতে পাচ্ছ, বৃষ্টি আসছে, তো বৃষ্টি আসছে বলে সবাই পালাচ্ছে। প্রচুর জমায়েত ছিল, প্রচুর জমায়েত, মানে বৃষ্টিটা পুরো একেবারে জানাদাই করে দিল। যাই হোক আমাদেরকেও বেরোতে হবে, এখানে অনেকটা সময় কাটালাম। অসাম জায়গা, অসাম। চারিপাশটা দেখতে পাচ্ছ পুরো ওয়াও ওয়াও, অনেক লোক বস, অনেক লোক এখানে, প্রচুর গ্যাদারিং, প্রচুর। মানে বাইক দেখতে পাচ্ছ, মানে আমাদের রাজ্যে কত বাইক আছে তার ধারণা এখান থেকেই বুঝতে পারবে। মানে শুধু আন্দুলপোতার এই রাস্তাটায় যদি হাজারটা বাইক থাকে তাহলে ভেবে নাও। আর আওয়াজ শুনতে পাচ্ছ বাঁশির, শুধু হরেনের প প, প্রচুর লোক এখানে, প্রচুর লোক ছিল, প্রচুর, হাজার লোক, হাজারটা তো লোক হবে। আর হাজারটা লোক মানে ওরকম বাইক প্রায় 500-600টা, পুরো রাস্তা দিয়ে বাইক ঘেরা। আর হচ্ছে তোমার ওই চার চাকা আছে, চার চাকা, আবার বৃষ্টি পড়ছে, এবার পালাতে হবে, বৃষ্টি পড়ছে গাইস। তো এখন বৃষ্টি পড়ছে, আমরা এই ছোট্ট যে দোকানটা এসেছিলাম প্রথমে, সেই দোকানটা এখানে এখন আশ্রয় নিচ্ছি। ওরে ভাই রে কি মুশকিল হয়ে গেল, এ জল পড়ছে ক্যামেরায়, ক্যামেরায় জল পড়ছে। ঠিক আছে ওয়াটার প্রুফ, কোনো চাপ নেই। বৃষ্টিতে ভিজে যাচ্ছি। পেছন সাইডটা যাবি, ওই পাশ থেকে মনে হয় বৃষ্টি দিচ্ছে, দেখি পেছন সাইডটা গিয়ে বৃষ্টি ভিজে হচ্ছে দেখি। এ এখানে বৃষ্টি পড়ছে, পেছন সাইডটা সব দিকে পড়ছে।
এ আমারও রেনকোট আছে, তন্ময়দা রেনকোট পরে নিয়েছে, ভালো করেছে। আমারও রেনকোট আছে, পরে নেবো। দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছি, মানে জানা বৃষ্টি হলো এক্ষুনি। আমার কাছে রেনকোট ছিল কিন্তু ওই ডিকির মধ্যে ছিল, কিন্তু আমার ডিকি খুললে ওই এটা নষ্ট হয়ে যেত, ওই তোমার ওই ড্রোনটা ছিল, ড্রোনটা জলে ভিজে যেত, তার জন্য আর পরলাম না। আর সবাই ভিজে গেছে, পুরো আকাশটা এখন দেখো শুনশান হয়ে গেল বৃষ্টির পরে, আর কিন্তু সেই আকাশের খেলটা আর দেখতে পাচ্ছি না। উফ, পুরো ভিজে স্নান, মানে জাস্ট ওয়াও লেভেলের ছিল তো, এবার জাস্ট ভেজা ভেজা লেভেলের হয়ে গেছে। যাই হোক, এখন দেখা যাক, এখন বাইকগুলো বের করবো। এখন আমরা ওই দিকটা যাবো, কারণ আমরা এই দিকটা থেকে এসেছি, এই দিকটা দেখেছি, আমরা ওই দিকটা দেখিনি, এবার ওই দিকটা দেখবো। সামনে দেখতে পাচ্ছ নিয়ন কালারের একটা কি বলে রেনকোট পরে আমাদের ছাপড়ি নিপ্পা দাদা তন্ময় দা, সে এখন যাচ্ছে আমাকে বাইকে বসিয়ে। লোকজন যাচ্ছে, কোথায় লোকজনের গায়ে মেরে দেবো তার ঠিক নেই। পুরো ভেজা ভেজা হয়ে গেছে পুরো, যা না তাই। একটু আগে এই রাস্তাটায় পুরো জমজমাট ছিল, মানে বাইক আর বাইক আর মানুষজন ভর্তি ছিল, এখন পুরোটাই ফাঁকা। ওফ, জানি না এবার হচ্ছে আমরা কোথায় যাবো, কারণ প্রচণ্ড লেভেলে খিদে পেয়েছে। সেই সকাল থেকে আমরা ঘুরছি, এখন বাজে 5:35, 5:35 বাজে, এখনও পেটে কিচ্ছু পড়েনি আমার জল ছাড়া সকালবেলা থেকে। তো দেখা যাক সামনের দিকে কি পাই। Thank you, খুব ভালো। তোমাদের এখানে বাড়ি? বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো। এই শোন শোন শোন, এই তুই শোন, তোর নাম কি?
আসি।
অসিত। তুই ভালো না ও ভালো? তুই ভালো? তুই ফুটবল খেলতে পারিস? খেলতে পারিস না? তুই খেলতে পারিস?
না।
তোর নাম কি বল? শামিম। তুই কি খাচ্ছিস? ফ্রুটি?
হ্যাঁ।
দে আমাকে, দে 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 দে, তুই খাই দে, আমি অনেকদিন খেতে পাই না, দে দে, কোনোদিন খাইনি, দে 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 দে, কোনোদিন খেতে পাইনি, দে। না না তুই খা বাবা। সো অলরাইট, আজকে ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, share করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও, এখানেও নিত্য নতুন তোমরা ভিডিও দেখতে পাবে। সো যাই, এবার একটু বাড়ির দিকে যেতে হবে, ভিজে ভিজে গেছি, জানি না শরীর টরীর খারাপ করবে কিনা। আর এখন আমাদের মেন কাজ খেতে যাওয়া। বস প্রচণ্ড লেভেলে খিদে পেয়েছে, আর খিদেতে একেবারে পেটে না ছুঁচে ডন দিচ্ছে। এখন আমরা খেতে যাব। যাই হোক চলো টাটা। চারিপাশটা দেখছো কেমন ওয়াও না? এটা সত্যিকারেই ওয়াও, মানে চারিপাশটা সত্যিকারের ওয়াও লাগছে, ওয়াসাম ওয়াসাম। আমাদের বামা খেপা, চুমু খেপা।
চুমু খেপা। এই
ও আচ্ছা, আরেকবার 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 ক্যামেরার সামনে আরেকবার, না আরেকবার, চুমু খেপা।
বল চুমু খেপা, বল চুমু খেপা বল।
আ হা হা হা।